আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ভাইয়ের ছেলের জন্য কি কি কিনলাম, আমার ভাইয়ের ছেলের জন্য শীতের কি কি কাপড় কিনলাম। এই যে দেখো, এটা একটা সেট, এটা একটা সেট, দুইটা, এখানে আছে পাঁচটা। এটা আমার ভাইয়ের মেয়ের জন্য দুইটা প্যান্ট, এগুলো সব ভাইয়ের মেয়ের জন্য। এই যে এইগুলো হচ্ছে ভাইয়ের মেয়ের, এগুলো হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্য। মাত্র 7 মাস চলতেছে। এই টেডিটাও তার জন্য কিনলাম, কেমন হয়েছে বলবা। এই যে দেখো ছোট বাচ্চাদের মোজা, ছোট বাচ্চাদের জিনিস কিনতে কি ভালোই না লাগে। এই যে দেখো হাত মোজা, দুইটা টুপি, এটা একটু অন্যরকম, আর এটা হচ্ছে সিম্পল টুপি। এটুকুই কেনাকাটা। এগুলা সব আমার ভাইয়ের ছেলের জন্য, আর উপরেরগুলো আমার ভাইয়ের মেয়ের জন্য। তোমাদের কার কার কাছে ভালো লাগছে এই জিনিসগুলা দেখো। এই যে এটা কেমন হয়েছে বলবা। এই যে আনাম একটা দোকান দেওয়া যাবে। মাশাআল্লাহ, অনেকগুলো কাপড় কিনা হলো। তারপরে যে এখানে আছে কি কিউট টুপি, হাত মোজা। শীতকাল চলে আসলে তোমরা চাইলে এগুলো নিতে পারো। আমি এইসব কিছু কিনছি নতুন বাজার থেকে, ঢাকার নতুন বাজার, কোকাকোলা নতুন বাজার থেকে। আর এই যে হচ্ছে টেডি, এটা হচ্ছে একটা গিফট, এটা নিয়ে এসে শুয়ে থাকবে। আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা বলবা, কাপড়গুলো কেমন হয়েছে সেটাও বলবা। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, এই যে দেখো একটা জিনিস, এটা একটা এই যে এই হুডিটা বাচ্চাদেরকে পরালে এত খুশি হবে, যে জিনিসটাতে লাইট বাতি জ্বলে।